হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বায়ু, যাও তাহলে যাও, ঠিক আছে। তো আজকে ঘুমের তো উঠলাম হইতাছে 9:45। এখন কি আজকে বন্ধ, পরীক্ষা নাই। আর হইতাছে দেখলাম রুটিন চেক করে যে কালকেও পরীক্ষা নাই, তো একটু সন্দেহ হইলো, তো এটা আবার ক্রস চেক করতে হইব। ক্রস চেক বলতে অরিজিনাল যে রুটিনটা ওটার মধ্যে চেক করতে হইব। আর ওইটাই কালকে ট্রমাটা মনে পড়ে গেল, কেমনে দেখাইতাছি। ওইটাই এদিকে আইছি, আর ওই যে কালকের ওই পেনটা, মানে এটা দেখলেই ট্রমাটা মনে পড়ে যায়। আমার কত হইলো কেমনে হইলো এটা, এটা কি বাসাতে এমন হইলো নাকি কি? কারণ আমি যখন পড়লাম, আমি তো যতটুকু আমার মনে আছে আমি তো দেখেই পড়লাম, তখন তো এরকম আসিল না, বা মানে দেখা পড়ছি নি হিডেও মনে পড়তেছে না, মানে কি এটা লইয়া কিছু করার নাই। বলো কিছু। তো মাই দিতেছিল পূজা, আমারে হ্যাঁ দিয়ে গেছে, হ্যাঁ আবার কুলাতে নাইমা দৌড় দেয় না পড়ছে প্রসাদ খাইবো দেখা। প্রসাদ প্রসাদ প্রসাদ,
ঠাকুর
ঠাকুর ঠাকুর,
আরো
আরো
বিবি গেছো ও
এসো ও বল দাও, বল, বলো ঠাকুর। আবার আবার দাও, আরেকবার আরেকবার, আরেকটু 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 আরেকটু, আরে হ্যাঁ আরেকটু।
15 minutes later.
এটা কি? ও ও ওই এই যে যা, বেজা দিছি বেজা দিছি বেজা দিছি। এই এই পড়িস না। হ্যাঁ হ্যাঁ দেপে।
আয়া পড়ছি ছয়তলায়, মানে পাঁচতলার ছাদ। এখন ওইটা হইতাছে আমাগো তার আর কি, মানে আমাগো তারে দিয়ে অন্য কেউ দিয়ে রাখছে। এডি ওদিকে দিতে হইলে মানে আবার এগোটি চাপাইতে হইব, এটা আবার আরেক ঝামেলা, কাম খাটনি মানে ডাবল খাটনি। তো কিছু চাপাইছি ওদিকে আর কিছু চাপাইছি এদিকে, পরে মাঝামাঝি দিছি দুইটা এক্সট্রা হইছে, ওই এক্সট্রা আবার ওদিকে দিছি, ঠিক আছে। তো যাই হোক, আজকে বন্ধ আছে, কালকেও বন্ধ। তারপরে কম্পাইলার ডিজাইন সিডি পরীক্ষা, এই সিডি পরীক্ষা 2 দিন বন্ধ না দেয়া একদিন সিজি পরীক্ষা বন্ধ দেওয়ার দরকার আছিল, তাহলে প্রিপারেশনটা আরেকটু ভালো হইতো। আর কালকে একটা জিনিস ক্লিয়ার করে দেই, যে ওই যে robin রে কইলাম না যে ওই যে ছেঁকা খাইছে, আসলে স্যার ছেঁকা খায় নাই, স্যার একটা ট্রমার মধ্যে দিয়ে গেছে, মানে মেয়ে ঘটিত কোনো ব্যাপার না, এটা আর কি ক্লিয়ার করে দিলাম। নয়তো আবার আমি তো বুকি চকি কত কথাই কই, পরে তো আবার ক্লিয়ার না করলে ঝামেলা, এর লেগে যা মানে ক্লিয়ার করে দিলাম।
A few moments later.
যাইতে নিয়েছিলাম, পরে এই যে বোতলের মোটকা পাইলাম, পরে কি করলাম, দিলাম একটা লাত্তি। তো এরকমই ওই আগে হইতো, ছোটকালে বেশি আরো করতাম, এমন এটি দেখলেই ওই যে দিক গেছে গা। তো আপনারাও আশা করি করছেন এরকম অনেকেই, তো যারা যারা করছেন কমেন্টে জানাতে পারেন যে করছেন কিনা। এটি বেশি হয় ওই যে এরকম প্লাস্টিকের বোতল বা মোটকা বা হইতাছে মানে হালকা জিনিস বা ছোটখাটো একটা ইটকল যেটা বেশি ব্যথা লাগতো না এরকম। আরেকটা লাত্তি মাইরেই কারণ মজাই লাগতেছে, কিন্তু দুপুরবেলা তো ছাদের মধ্যে। আরেকটা দেই দেই, এটার ভিতরে দিতে পারিনি। কই এই যে, ইস রে একটু লেগে গেল না। আচ্ছা জায়গা থাক, বেশি গেজাগেজি না করে নিলে। আরে কি দেখছেন, এটা হইতাছে ব্ল্যাক কফি উইদাউট সুগার, ঠিক আছে। ব্ল্যাক কফি তো কইলামই একবার। আর <clears throat> তো ঘুমাইতেছে দেখে লেগে কইলাম যে একটু ব্ল্যাক কফি খাই, আবার gym এ যাবো ইচ্ছা আছে, বাকিটা দেখা যাক। ব্লগ অনেকটি জমে আছিল এই পরীক্ষার লেগা, তো আজকে আর কালকে মিললা সব ব্লগ এডিট করে আপলোড করে দিচ্ছি। ও ভালো কথা, আমি যখন মোবাইল দা ফেসবুকে ব্লগ আপলোড করলাম ফেসবুকের আইডির মধ্যে, তো তখন দেখলাম যে আবার শিডিউল করন যায়, কিন্তু আমি ল্যাপটপ দিয়ে অপশনটা পাইলাম না, কি লেগে মনে হইলো আমি কইতে পারতাছি না, এটা গাড়াগাড়ি করে দেখতে হইব।
Many hours later.
এনে আছে হইতাছে চিতই পিঠা, সরিষা ভর্তা, আর এটা হইতাছে বন রুটি, বাঙালির বন।
फादर, मैं एक लड़की से प्यार करता हूँ और उसके लिए हिंदू से मुसलमान बना और मुसलमान से क्रिश्चियन बना, लेकिन फिर भी वो मुझे नहीं मिली, बल्कि तीनों धर्मों से एक एक बीवी मिल गई। फादर, क्या क्या कहा फादर आपने?
তো মাত্র আমি এটা মানে বাইরেছে কবে 26 নভেম্বরে, তো আমি এটা আজকে দেখলাম, তো দেখা মানে কড়া মজা পাইছি, ঠিক আছে। এটা 12 ডিসেম্বর আইবো, তো এটা দেখতে হইব, কিস কিস কো প্যার কারো 2। প্রথমটা জোসা ছিল, তো আপনারা যারা যারা দেখেন না দেখালেন। আর 2 নম্বরটার লেগে আমি ওয়েট করতেছি, 12 ডিসেম্বর পরীক্ষা টরীক্ষাও শেষ হয়ে যাবো, তখন দেওয়ান যাইব।
One eternity later.
কি এটা, কি এটা কি নিয়ে আসছো? এটাতে কি করবে? বাটি। এই যে একটু এদিকে তাকাও, আদ্রনীল বলো ইইই, বলো প্লিজ, আর একটু প্লিজ, আর হ। তোমার নাম কি বলো, তোমার নাম কি? না এখন মুড নাই তার নাম বলার। ঠিক আছে, tata, bye bye, bye bye, bye bye. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বায়ু, যাও তাহলে যাও, ঠিক আছে।